আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু অফিসার পদে আবারও একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে যে সার্কুলারটা সেটা কবে প্রকাশিত হবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। আপনারা অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন সেই বিষয়ে একটু আপডেট ভিডিও শেষের দিকে আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে সার্কুলারটা প্রকাশিত হচ্ছে বিমান বাহিনী সেটা হচ্ছে 21তম বাফা কোর্স অফিসার পদে। তো এখানে কী কী যোগ্যতা প্রয়োজন সেটা আপনাদেরকে এখানে আমি একটু বলি, একটু জুম করে দেখাচ্ছি। তো কীভাবে সার্কুলারটা ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে বলে দেবো। তো এখানে প্রথম যে পোস্ট সেটা হচ্ছে জিডিপি। এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে এবং তারপরে সিসি জিসিএ এবং এ লেভেল ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেল পদার্থ গণিতের ন্যূনতম গ্রেডের বি থাকতে হবে। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এখানে আপনাকে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত 4.50 থাকতে হবে। আপনাকে এসএসসি এবং এইচএসসি দুটাতে মিলাইয়া 4.4.50 করে থাকতে হবে আর কি। তারপর আছে লজিস্টিক বা এডিসি অথবা এডিডব্লিউসি, এখানেও আপনাকে কিন্তু উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার এ থাকতে হবে। তারপর যে পত্র সেটা হচ্ছে অ্যাডমিন। অ্যাডমিন উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 থাকলে হবে। আপনাকে এসএসসি যদি 4.50 পান তাহলে আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি এইচএসসিতে 4.50 পান তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অন্যান্য যোগ্যতা এবং নাগরিকত্ব, আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং বৈবাহিক অবস্থা আপনাকে অবিবাহিত হতে হবে। তারপর হচ্ছে বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি। অনেকে বলেন বা এখানে প্রত্যেক সার্কুলার লেখা থাকে তো 5 ফুট 4 ইঞ্চি বা 5 ফুট 6 ইঞ্চি, সেটা কীভাবে বুঝবো? তো আপনি গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন ইঞ্চি টু মিটার, তাহলে কিন্তু পেয়ে যাবেন। 66 ইঞ্চি লিখলে তো আপনার উচ্চতা 5 ফুট কত ইঞ্চি লাগবে সেটা কিন্তু আপনাকে সুন্দর করে জানিয়ে দেবে, তাহলে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ওজন আপনার বয়স উচ্চতা অনুযায়ী হইতে হবে। বিএমআই গুগলে গিয়ে সার্চ করলে সঠিক তথ্য পেয়ে যাবেন। তারপর হচ্ছে চোখ আপনাকে 6x6 হতে হবে। তো তারপর হচ্ছে প্রার্থীর অনন্য যোগ্যতা, আপনি যে সেনা ও বিমান বাহিনী তাকে যদি বরখাস্ত অবস্থায় যদি অথবা ট্রেনিং রত অবস্থায় বাদ পান তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে এগুলোই লেখা হয়েছে। তারপর হচ্ছে প্রশিক্ষণ, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ সহ ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশনার প্রার্থীর পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। তো তারপর হচ্ছে প্রশিক্ষণ তো বললাম। তারপর হচ্ছে প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh university of professional BIUP এর অধীনে বিএসসি সম্মান এরোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন করা হবে। তারপর হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন দেওয়া হবে।
তো তারপর রয়েছে এখানে নির্বাচন পদ্ধতি। এটা আমাকে অনেকে কমেন্ট করবে ভাই কীভাবে নির্বাচন করা হবে, সেটা আপনাকে এখানে জানিয়ে দিচ্ছি। নির্বাচন পদ্ধতি প্রথমে হবে আপনাদের প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান হবে। তারপর 2 নম্বর হবে আপনাদের প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, I mean আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। তারপর 3 নম্বর হচ্ছে প্রাথমিক লিখিত মৌখিক পরীক্ষা হবে। তারপর 4 নম্বর হচ্ছে অন্তঃবাহিনী নির্বাচন পদ পর্ষদ আইএসএসবি পরীক্ষা হবে। তারপর রয়েছে কেন্দ্রীয় চিকিৎসা পরিষদ সিএমবি চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ফাইনাল মেডিকেল এবং 6 নম্বর হবে ক্যাডার চূড়ান্ত নির্বাচন বিএফএসবি পরীক্ষাটি হবে। তো তারপর কীভাবে আবেদন করবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এখানে কিন্তু কী কী সুযোগ সুবিধা সেগুলো আপনাদের বলে রয়েছে। আপনার কেরিয়ার কী কী সুযোগ সুবিধা পাবেন, তারপর বিদেশে প্রশিক্ষণের সুযোগ সুবিধা পাবেন, উচ্চশিক্ষার জন্য সুযোগ সুবিধা পাবেন, তারপর বাসস্থান সব দিক দিয়ে আপনি সুযোগ সুবিধা পাবেন। তো তারপরে হচ্ছে অনলাইনে আবেদন প্রক্রিয়া, আপনাকে 1000 টাকা কিন্তু আবেদন ফি বাবদ আপনার ওদেরকে কিন্তু জমা দিতে হবে। তো আবেদন 1 মে 2024 থেকে 28 সেপ্টেম্বর 2024 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন কীভাবে করবেন সেটা যদি চান কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এবং কোন পরীক্ষার স্থান কোথায় হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো 26/2/2024 তারিখে সকল বিভাগ ও জেলার পরীক্ষার জন্য প্রযোজ্য। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। সকল বিমান বাহিনীর সকল জেলার পরীক্ষা কিন্তু এখানেই হবে এবং কোন এখানে কিন্তু তারিখ রয়েছে, কোন জেলার পরীক্ষা কবে সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো শর্টকাটে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। তো এটা নিয়ে ভিডিও দিতে চাইছিলাম না, অনেকে আমাকে জানতে চাচ্ছেন আবার এটা নিয়ে ভিডিও মেক করেন, তাই জন্য ভিডিও দিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বেশিরভাগই কিন্তু একজন হয়ে থাকেন এসএসসি পাশের ক্যান্ডিডেট। আপনারা এসএসসি পাশের যে সার্কুলার ওইগুলা খুঁজেন। তো খুবই তাড়াতাড়ি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাপদের সার্কুলারটা প্রকাশিত হবে। তো এই মাসে প্রকাশিত হওয়ার কথা ছিল কিন্তু প্রকাশিত হয়নি, দেশের যে অবস্থা। তো আলহামদুলিল্লাহ দেশ কিন্তু এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। তো 1 থেকে 2 মাসের ভিতরে আশা করতেছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাপদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।